আসসালামু আলাইকুম। যেহেতু কাল পয়লা বৈশাখ, তো বৈশাখে তো ইলিশ ছাড়া চলেই না। আমরা যেহেতু বাঙালি, ইলিশ যেহেতু আমাদের চাই চাই, তো ইলিশের জন্য আজকে খুব দারুণ একটি রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে ভাপা ইলিশ বা সরিষা ইলিশ। এর জন্য আমি এখানে সরিষা নিয়েছি, জাস্ট এখানে সরিষা নিয়েছি 50 গ্রাম পরিমাণে। আমি বোঝার সুবিধার্থে আমি কিন্তু প্রত্যেকটার পরিমাপ বলে দিচ্ছি। আর কাঁচামরিচ নিয়েছি এখানে 5 থেকে 6টা। তার সঙ্গে আমি কিছু নিয়েছি লবণ। লবণের সঙ্গে যদি সরিষা কাঁচামরিচ একসঙ্গে দেওয়া যায়, সেক্ষেত্রে সরিষা থেকে যে একটু হালকা তিতে ভাব আসে, এটা কিন্তু একদমই থাকে না এই তিনটে উপকরণ একসঙ্গে দিলে। প্রথমে আমি গুঁড়া করে নিচ্ছি, তারপরে এর সঙ্গে একটু একটু করে পানি অ্যাড করে নিব। তারপর খুব একদম মিহি একটি মশলা তৈরি করে নিব। আর এটা দিয়েই আজকে ভাপা ইলিশ বা সরিষা ইলিশ রান্না করে শেয়ার করব। বাঙালির পছন্দ পহেলা বৈশাখী ইলিশের এই রেসিপিটি আশা করি অবশ্যই আপনারা ট্রাই করবেন। এই যে খুব মিহি একটি মশলা হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আর এই রান্নাটি করতে অনলি 15 মিনিট সময় লাগছে আমার। আমি যেহেতু ওভেনে রান্না করব, ওভেন ছাড়া যদি চুলাতে বসিয়ে দেন তাহলেও কিন্তু 15 থেকে 20 মিনিটের ওপরে এই রান্নাটি করতে সময় লাগবে না। খুবই অল্প সময়ে এই দারুণ রান্নাটি করে নিতে পারেন। বৈশাখ উপলক্ষে বৈশাখ স্পেশাল রেসিপি আজকে কিন্তু আমি শেয়ার করে দিচ্ছি। আর এটা কিন্তু আমার সিগনেচার একটি রেসিপি। আমি যে মশলাগুলো করে নিয়েছিলাম তো ওইগুলো অ্যাড করে দিচ্ছি, একটু একটু করে অ্যাড করে দিচ্ছি। ভাবা যায় মাত্র 15 মিনিটে এত সুন্দর রেসিপি, তাও বৈশাখ উপলক্ষে। এর সঙ্গে জিরা বাটা দিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি খুবই সামান্য পরিমাণে, হাফ টেবিল চামচ পরিমাণে। হাফ টেবিল চামচ পরিমাণে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া। এখানে গরম মশলা ও জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি। যেহেতু সব উপকরণ আমি একসঙ্গে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে নিচ্ছি। এরপরে এর সঙ্গে আমি কোনো কিছুই আর মেক করব না, সব একবারে দিয়েই আমি কুক করে নিব। তারপরে হালকাভাবে আলতোভাবে আমি সবগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। রসুন বাটাও দিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে, আর সর্ষের তেল দিচ্ছি। যেহেতু সর্ষে বাটা দেওয়া হয়েছে বেশ পরিমাণে, সর্ষের তেল খুব বেশি পরিমাণে না দিলেও কিন্তু হবে। চাইলে সর্ষের তেল আরও বেশি পরিমাণেও দিতে পারেন। বৈশাখ উপলক্ষে রিকোয়েস্টেড রেসিপি এটা।
কালারটা কেমন হয়েছে বলুন তো? বাঙালি বলে কথা, আমাদের বাঙালিরা তো ইলিশ ছাড়া পছন্দ হয় না। হ্যাঁ, আমরা হয়তো সবসময় ইলিশ পাওয়া যায় না, কিন্তু যখন আমরা পাই তখনই কিন্তু চেষ্টা করি সবার পছন্দের খাবার ইলিশটা খাওয়ার। আর এর সঙ্গে আমি 4টা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। জাস্ট এখন ওভেনে মেক করব 15 মিনিট। 15 মিনিটেই কিন্তু রান্নাটি কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই ভালো লাগলে একটা ফলো দিবেন, লাইক ও শেয়ার করতে অবশ্যই যেন ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকে কিন্তু এই পর্যন্তই। আর বেশি বেশি আমার রেসিপিগুলো ফলো করবেন। আর রিকোয়েস্টে কোনো রেসিপি থাকলে অবশ্যই কিন্তু আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, আপনারা কেমন ধরনের কী রেসিপি দেখতে চান।